আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে আমার ছেলেদের খুবই পছন্দের একটা খাবার। তো বিশেষ করে ওরা সিমের দিন আসলে এই খাবারটা অনেক পছন্দ করে খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু আমার ভিডিওটা কেমন লাগলো। তো এখানে হচ্ছে গিয়ে আমি শিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তাজা ফ্রেশ ছিল রুই মাছটা, তো এটা দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করব। তো মাশাআল্লাহ, শিমের বিচি দিয়ে এভাবে রুই মাছ দিয়ে খেতে যে এত পরিমাণ মজা হয়, যারা অবশ্য রান্না করেন তারা জানবেন। তো বিশেষ করে আমি তেমন একটা শিমের বিচিটা পছন্দ করি না, কিন্তু সেদিন রান্না করে আর কি খেয়ে পুরোই আমি অবাক হয়ে গেছি যে অনেক মজা হয় এটা। তো এখানে আমি মাছটা আর কি ভালো করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে মেখে একটু সময় রেখে দিছিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি মাছটা ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। যারা কম ভাজা খান তারা কম ভাজবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি মাছটা ভেজে নেওয়ার পরে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিব। আর ওইদিকে হচ্ছে সেই বেছে রাখা সিমটা একটু বিচিটা আর কি সিদ্ধ হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ এটার একটা স্মেল আছে কিন্তু, যাতে স্মেলটা না আসে। তো এখানে আমি ভালো করে মশলাগুলো একটু ভেজে তারপর এখানে পরিমাণ মতো যতটুকু আমার মশলা প্রয়োজন, গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব।
পানি না দিতাছে দিয়ে। হুম। হুম।
আর এই সিমের বিচিটা কিন্তু আপনারা সারা বছর খেতে চাইলে কিন্তু একটু ফ্রিজে এভাবে বেছে হালকা একটু ভাপ দিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। তো এখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম যাতে একটু ঘ্রাণটা সুন্দর আসে। তো এই যে দেখেন আমি অল্প আর কি একটা বলক দেওয়া মাত্রই সিমের বিচিটা আমি আর কি পানি ঝরা দিয়ে দিছি। তো সেই ভাপিয়ে রাখা সিমের বিচিটা আমার মশলাটা কিন্তু পুরোপুরি ভালো মতো একবারে কষানো হওয়ার পরে যখন তেলটা উপরে উঠে আসছে তখন আমি এখানে সেই ভাপ দিয়ে রাখা সিমের বিচিটা এখানে দিয়ে দিলাম। তো এটাও আমার কিছু সময় আর কি একটু ভালো করে কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে অল্প আছে আর কি ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটাও দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমি এটা কষিয়ে নিলাম। তো আমি একটা টমেটো এটার ভিতর দিয়ে দিলাম যাতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য আমি একটা টমেটো এখানে ব্যবহার করলাম। তো টমেটোটাও আমি সিমের বিচির সাথে কষিয়ে নিছি। তো এখানে আমি কষানোর পরে পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দিছি, কারণ সিমের বিচিটা একটু ঘন হয়ে যাবে, এই জন্য বেশিও না আবার অল্প না, ওই আন্দাজ অনুযায়ী আমি পানিটা দিয়ে দিছি এখানে। তো এখন আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট চাল করে নিলেই হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, তারপর কিন্তু আমার মাছের তরকারিটা অলরেডি হয়ে যাবে। তাই তো আমার মাছের তরকারিটা এখন আমি ঢেকে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
তো এই নামানোর আগে আমি একটু জিরা ফাঁকি দিয়ে নামাই নিব। তো আপনারা একবার হলো এই রান্নাটা ট্রাই করবেন অবশ্যই। এখনও সিমের বিচিটা পাওয়া যায় কিন্তু, খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয় খেতে। তো সবাই খুব পছন্দ করছে। আর এটা কিন্তু একবারে খুব মোলায়েম হয়ে গেছে, বিচিটা একবারে নরম হয়ে গেছে। তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে রুই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে। তো এখন আমি তরকারিটা বেড়ে নিব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা নতুন দেখতেছেন, যারা ফেসবুক থেকে নতুন দেখতেছেন, যারা ফলো দেন নাই আমাকে এখনও, অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।